বাংলাদেশ জামায়াতে ইসলামী সংখ্যা গরিষ্ঠ আর সংখ্যা লঘিষ্ঠতে বিশ্বাস করে না, সবাই বাংলাদেশি। আমরা সবাই বাংলাদেশের মানুষ। আমার জমি যেখানে আপনার জমি সেখানে, সবাই একই সাথে চাষবাস করে, একই সাথে ফসল ফলায়, কাজে একই সাথে আমরা বাজারে যাই, একই দোকান থেকে আমরা বাজার করি। এখানে কোনো বৈষম্য নাই, এখানে সব মানুষ এবং সবাই বাংলাদেশি। আমরা সেই বাংলাদেশি হিসেবে বাস করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বাংলাদেশিদেরকে নিয়ে একটি সুন্দর সমাজ কায়েম করতে চায়, একটি সুন্দর রাষ্ট্র কায়েম করতে চায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মিত কার্যক্রমের একটা অংশ হিসেবে আজকে আপনাদের মাঝে আমরা এসেছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শুরু থেকেই মানুষের যে বড় কাজ, যে নৈতিক কাজ, সৃষ্টিকর্তা, আমরা আল্লাহ বলি, আপনারা সৃষ্টিকর্তা বলেন অথবা ভগবান বলেন, সবারই কাজ মানুষের সেবা করা, মানুষের কল্যাণ করা। মানুষ যখন বিপদে পড়ে, মানুষের যখন অবস্থা দুরবস্থা হয়, তখন তার পাশে দাঁড়ানো সমস্ত মানুষের মৌলিক কাজ। এই কাজটা যদি আমরা না করি, তাহলে সৃষ্টিকর্তার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সেই অনুভূতি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কর্মসূচির ভিতর, সেই কর্মসূচির ভিতরেই আমরা রেখেছি যে সমাজের মানুষের কল্যাণ করা এবং সমাজ সংস্কার করা। এই সামাজিক কাজের এই কাজটা আমরা তিন নম্বর কর্মসূচি। আমরা প্রথমে মানুষকে দাওয়াত দিই, এরপর মানুষকে আমরা প্রশিক্ষণ দেই সৎ মানুষ করার জন্য, ভালো মানুষ করার জন্য, চরিত্রবান মানুষ তৈরি করার জন্য আমাদের দুই নম্বর কর্মসূচি। তিন নম্বর হলো মানুষের কল্যাণ করা, মানুষের সেবা করা। কারণ প্রত্যেকটা মানুষ আল্লাহর পক্ষ থেকে এসেছেন। আপনাদের জন্মটাও যেভাবে হয়, আপনার বোনেরা, মা বোনেরা যারা আছেন, আপনারা সন্তান যেভাবে জন্ম দেন, একজন মুসলমান মা বোনও ঠিক সেইভাবেই দেন, কোনো পার্থক্য নাই। তো আল্লাহ তাআলা যেহেতু সমস্ত সৃষ্টিকে একইভাবে তৈরি করেছেন, আমরা মানুষ কেন বিভেদ সৃষ্টি করব? আমরা শীতকালে অথবা কোনো অগ্নিসংযোগ যখন হয়, কোথাও ভূমিকম্প হয়, ঘূর্ণিঝড় হয়, তখন আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে সবার কাছেই আমরা সাহায্য নিয়ে পৌঁছে যাই, চেষ্টা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দল, একটি রাজনৈতিক দল, কখনো ক্ষমতায় যায়নি, কিন্তু আমাদের এই কাজটা আমরা সবসময় অব্যাহত রেখেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, মানুষের সেবা করার জন্য রাজনীতি করে। আমাদের মৌলিক প্রশিক্ষণটা এইভাবে যে মানুষের কল্যাণ করতে হয়, মানুষের খেদমতের জন্য মানুষ। যারা ক্ষমতায় যায় তারা মানুষের কথা বলে, তাদের খেদমতের কথা বলেই তারা ক্ষমতায় যায়, কিন্তু যখন ক্ষমতায় তারা গিয়ে বসেন তখন তাদের দরজাটা আপনাদের জন্য বন্ধ হয়ে যায়।
এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা দাঁড়িয়ে থেকেও আপনার অভিযোগের কথাটা তার কাছে বলতে পারেন না। আবার যখন নির্বাচন আসে তখন আপনার দুয়ারে এসে তারা ধাক্কা দেয়, কড়া নাড়েন। আপনারা ভুলে যান অতীতের কথা, যার কারণে আবার তারা দয়া পরামর্শ হন, আবার ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করেন, মুখরোচক স্লোগান দেন, সেই স্লোগানের মধ্য দিয়ে আপনারা তাদেরকে আবার ক্ষমতায় বসান। কিন্তু দেখা যায় যে তারা আবার সেখানে গিয়েই আবার সেই লুটপাট শুরু করে দেয়। সম্মানিত মা ও বোনেরা, ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বিচারে মানুষের সমাজকল্যাণমূলক কাজের দিকেই গুরুত্ব দিয়েছে। এটাই আমাদের মৌলিক কাজ। সেই কাজের ক্ষেত্রে আমরা যখন এই অবস্থা হয় তখন সবাইকেই দেই। এখানে আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আছেন এখানে, কিন্তু মূলত টার্গেটটা আপনাদেরকে নিয়ে। কেন আপনাদেরকে আপনাদের ভিতরে একটা কথা, একটা স্লোগান ঢুকিয়ে দিয়েছিল যে নির্বাচন আসলে ভোট ব্যাংক হলেন আপনারা আওয়ামী লীগের। এই একটা কথা তারা ছড়িয়ে দেয় এবং বলে যে এই ভিন্ন ধর্মাবলম্বীদের সমস্ত ভোট আওয়ামী লীগ পাবে। কিন্তু আমরা কি দেখি, ভোট তারা পায়, ভোট পাওয়ার পরে আবার আপনাদেরই উপর জুলুম করে, আপনাদের ঘরে অগ্নিসংযোগ করে, আপনাদের মন্দিরে হামলা করে করে তারা জামাত ইসলামের উপর চাপিয়ে দেয়, বলে যে এটা জামাত করছে, জামাত শিবির করছে। কিন্তু যত তদন্ত হয়েছে কোনো তদন্ত রিপোর্টই তারা বের করে নাই। কিন্তু প্রচার মিডিয়ার মধ্য দিয়ে তারা প্রথম এক দফা বলে দেয় এটা জামাত শিবির করেছে। কিন্তু যারা ধর্মীয় অনুশাসন পালন করে, যারা ধর্মকে পালন করে, তারা কখনো মানুষের ক্ষতি করতে পারে না, যে ধর্মের লোকই হোক না কেন। এবং এই প্রমাণ আপনাদের কাছে নাই। আপনারা তো এই সমাজেই বাস করেন, এখানে আমাদের ভাইয়েরা আছে, তাদের সাথে আপনাদের একত্রে বাজারে যান, এক রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করেন, একই কল দিয়ে পানি নেন, কিন্তু কখনো কি এই অবস্থাটা দেখেছেন? দেখেন না। বরং যারা আপনাদের এইটা করে, আপনাদের উপর চাঁদাবাজি করে, আপনাদের ঘর দখল করে, আপনাদের দোকান দখল করে, তাদের কথা আপনারা বলতে পারেন না, সাহস নেই আপনাদের বলার। যার কারণে তারা এই কাজটা তারা করেই যাচ্ছে, অব্যাহতভাবে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, লাগামহীনভাবে তারা করে করতে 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 এমন একটা গিয়ে পৌঁছেছে যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাটা সহ্য করতে পারেননি, যার কারণে ষোলো দিন বিশ দিনের মাথায়, আন্দোলনের বিশ দিনের মাথায় ছাত্র জনতার, সাধারণ ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, কচি কিশোর, কাঁচা, ওদের আন্দোলনের ধাক্কায় থেকে পালিয়ে যেতে হলো, থাকতে পারেনি। বাক্সপাটরা নিয়ে সমস্ত টাকা পয়সা চুরি করে নিয়ে যা জমা করেছিল এবং জমা করে আগে আগে পাঠিয়ে দিয়েছিল, তার ভাগ্নির ভাগ্নি সহযোগিতায়, যিনি ব্রিটিশ নাগরিক এবং সেখানের সরকারে তিনি একজন মন্ত্রী ছিলেন, সেই টিউলিপ সিদ্দিকীকে ব্যবহার করে এই টাকাগুলো পাচার করেছে এবং আজকে টিউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব চলে গিয়েছে, দুর্নীতির মামলা ফেসে যাচ্ছে, সম্ভবত তার দশ বছর মতো কারাদণ্ড হবে বলে আজকে পত্রিকাগুলোতে নিউজ বেরিয়েছে। এত সৎ মানুষ, এত ভালো মানুষ, এত উপকার করেন, তাহলে কেন পালিয়ে গেলেন? থাকতেন এখানে, যদি সাহস থাকতো সমাজের মানুষ আপনার পিছনে দাঁড়িয়ে যেত, যাদের উপকার করেছেন তারা আপনার পাশে থাকতো, কিন্তু আপনাদের সেই সাঙ্গভঙ্গ, যাদের দিয়ে লুটপাটের রাজনীতি তৈরি করেছিলেন, সন্ত্রাসের রাজনীতি তৈরি করেছিলেন, হেলমেট বাহিনী তৈরি করেছিলেন, হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী তৈরি করেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানুষের উপর টর্চার করেছেন, ছাত্রদের উপরে নির্যাতন করেছেন দিনের পর দিন, তারপর আপনারা থাকতে পারেননি। এবং অসৎ কাজ করলে থাকতে পারেন না, সৃষ্টিকর্তা তাদেরকে ছেড়ে দেন না। সার কিছু দিন দেন, কিন্তু ছেড়ে দেন না। সেটারই প্রমাণ পেলাম আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের কার্যক্রমের মধ্য দিয়ে। এবং কোনোদিনই আপনাদের কাছে ভোটের জন্য ভোট দিতে দেয়নি। আপনার স্কুলে গিয়েছেন, এই স্কুলে এসেছেন, অনেকেই ভোট দিতে পারেননি, ওখান থেকে চলে দিয়েছে, বলছে যে দিদি চলে যান, বৌদি চলে যান, ভোট দেওয়া হয়ে গেছে, আপনাদের আসতে হবে না, কষ্ট করতে হবে না। এটা হয়েছে না, আপনারা ভোট দিতে পারেন নাই। কাজে আপনাদের মতামত, মনের কথা, মনের অভিযোগ, সেটা যদি আপনারা পেশ করতে না পারেন, তাহলে সমাজে বাস করার কোনো দাম নাই। এই জন্য আপনার ক্ষুধা লেগেছে বলতে হবে, ক্ষুধা লেগেছে, আমার কাপড় দরকার, আমার ঘর দরকার, আমার চাল দরকার, কিন্তু সেই কথাটা বলার সৎ সাহস আপনাদের ছিল না, কারোই ছিল না। এই ধরনের একটি স্বৈরতন্ত্র কায়েম করেছিল। তার পিতা তৈরি করেছিল বাকশাল, যিনি মুক্তিযুদ্ধের একক নায়ক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং তার কন্যাও সেটা চেয়েছিলেন যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তার পিতা। যদি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হতেন তাহলে আজকে আপনার মূর্তির বাবার মূর্তিগুলো কেন ভেঙে ফেললো? একজন মানুষ কি নাই এটা প্রতিরোধ করার জন্য প্রতিবাদ করত, সেখানে আহত হতো, জেল খাটতো হতো, কিন্তু সেই ধরনের লোক তো আপনি তৈরি করতে পারেননি যে আপনার জন্য, আপনার বাবার জন্য, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালির জন্য তারা থাকবেন। কেন থাকবেন? থাকেন এই জন্যই আপনার বাবাও গণতন্ত্রের টুটি চেপে হত্যা করেছিল। গণতন্ত্রের মাধ্যমে এদেশের মানুষ সত্তর সালে নির্বাচনে তাকে বিজয়ী করেছিল। একাত্তরে মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে যে দেশ স্বাধীন হয়েছিল, সেই দেশ স্বাধীন হওয়ার সাড়ে তিন বছরের মাথায় বাকশাল কায়েম করলেন, গণতন্ত্রকে বিদায় করে দিলেন এবং খুন ও গুমের রাজনীতি শুরু করলেন, ডাকাতির রাজনীতি শুরু করলেন। তার সন্তান শেখ কামাল বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে ধরা পড়ল। আপনি গণতন্ত্রের আর একজন বাহক সিরাজ শিকদারকে সাভারের রাস্তায় গুলি করে হত্যা করে পার্লামেন্টে দাঁড়িয়ে গর্বভরে বললেন, কোথায় সিরাজ শিকদার? এই খুন গুমের রাজনীতি তো আপনার বাবাই শুরু করেছিল এবং বাকশালের মাধ্যমে মানুষের কণ্ঠকে রোধ করে দিয়েছিল। আমরা সেরকম একটি যুগে আর ফিরে যেতে চাই না। এদেশের কচি কাঁচা কিশোরদের রক্তের বিনিময়ে এবং পাঞ্জাবিদের একটা গুলির বিনিময়ে আমাদের ভাষা আন্দোলন, ভাষার মাস এখন ফেব্রুয়ারি মাস, সেখানে যারা শহীদ হয়েছিল তারা ধারাবাহিকতা আমরা দেশ স্বাধীন করেছিলাম একাত্তরে। ওই পাঞ্জাবিরা কখনো বেশি গুলি করতে সাহস পায়নি, কিন্তু আপনার পুলিশ বাহিনী, আপনার পেটুয়া বাহিনী, আপনার গুন্ডা বাহিনী, আপনার লীগ বাহিনী, আপনার ধর্ষণ বাহিনী, তারা এদেশের হাজার হাজার মানুষের বুকের উপর গুলি চালিয়েছে, হাজার হাজার মা বোনের ইজ্জত নষ্ট করেছে, বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করে একশো ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছে, মিষ্টি বিতরণ করেছে। এত লজ্জাহীন কাজ আপনার বাহিনী দিয়ে আপনি তৈরি করেছেন। তারাই আবার দেশ শাসন করার জন্য এসেছিল। আপনারা কোনো সম্প্রদায় বাঁচেননি। আপনার ওই ছাত্রলীগ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউকে বাছাই করেনি। ধর্ষণ করতে চাইলে তারা টেনে নিয়ে যেত ঘর থেকে। আমার মা বোনেরা তার সন্তানকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারতেন না যে আমার সন্তানটা কিভাবে আবার স্কুলে বাড়ি বাসায় ফিরে আসবে কিনা, দুশ্চিন্তায় থাকতেন। এইরকম একটি নৈরাজ্য থেকে আমরা আজকে মুক্ত হয়েছি। সেই মুক্ত পরিবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদের জন্য সামান্য উপহার নিয়ে এসেছে। এই উপহারটুকু আপনারা গ্রহণ করবেন এবং এই উপহার গ্রহণের মধ্য দিয়ে আপনারা জাতির কাছে প্রমাণ করবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই ধরনের কাজের সাথে কখনো যুক্ত নয়। আমাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নাম শুনেছেন আপনারা, তাকে ধর্ষণকারী বানিয়েছিল পিরোজপুরে, তাকে অগ্নিসংযোগকারী বানিয়েছিল, কিন্তু ওই হিন্দু সম্প্রদায় সাক্ষ্য দিছে যে না, উনি এটা করেন নাই। এবং এই সাক্ষ্য দিতে আসার কালে তাকে গুম করে ইন্ডিয়ার জেলখানায় সাড়ে ছয় বছর রেখেছিল। সে আবার দেশে ফিরে এসে বলেছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কাজ করেননি। ওনারা ভেবেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে যদি হত্যা করে ফাঁসি দিয়ে বিদায় করা যায় তাহলে এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করা যাবে। ইসলাম নিরাপদ, ইসলামের অধীনে সব মানুষ নিরাপদ, কিন্তু অন্য কোনো বাহিনীর কাছে নিরাপদ নয়। কারণ ইসলাম শান্তির ধর্ম, সব মানুষের নিরাপত্তা দিয়ে থাকে। সেই কারণে আমি আপনাদের অনুরোধ করব, আসেন আমরা একই জায়গায় থাকি, একই জায়গায় বসবাস করি, আমরা একই সাথে চলবো, কাউকে কাউকে হিংসা করব না। হিংসা মানুষকে পতনের দিকে নিয়ে যায়, সেই পতনের দিকে আমরা যেতে চাই না। আমরা মিলেমিশে এদেশের মানুষ, কেউ সংখ্যাগরিষ্ঠ কেউ সংখ্যালঘিষ্ঠ, এ কথা আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘিষ্ঠতে বিশ্বাস করে না, সবাই বাংলাদেশি। আমরা সবাই বাংলাদেশের মানুষ। আমার জমি যেখানে আপনার জমি সেখানে, সবাই একই সাথে চাষবাস করে, একই সাথে ফসল ফলায়, কাজে একই সাথে আমরা বাজারে যাই, একই দোকান থেকে আমরা বাজার করি। এখানে কোনো বৈষম্য নাই, এখানে সব মানুষ এবং সবাই বাংলাদেশি। আমরা সেই বাংলাদেশি হিসেবে বাস করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বাংলাদেশিদেরকে নিয়ে একটি সুন্দর সমাজ কায়েম করতে চায়, একটি সুন্দর রাষ্ট্র কায়েম করতে চায়। সে যে রাষ্ট্রে একজন মুসলমান যেভাবে নিরাপদ থাকবে, একজন হিন্দু সেভাবে নিরাপদ থাকবে, একজন বৌদ্ধ সেভাবে নিরাপদ থাকবে, একজন খ্রিস্টান সেভাবে নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সার্বিকভাবে আমাদেরকে এই একইভাবে থাকার জন্য সুযোগ করে দিন এবং যার যার ধর্ম যার যার জায়গা থেকে পালন করার সুযোগ করে দিন। এই কথা বলেই আমি আপনাদেরকে সামান্য উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।